খুবই সহজ পদ্ধতিতে আজকে করে দেখাবো পটলের দোরমা আর পুরের রান্না করার ঝামেলা ছাড়াই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো পটলের দোরমা, তাও যে ভিতরে আমরা পুরটা দিয়ে থাকি ওটা রান্না করার ঝামেলা ছাড়াই। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন আর নিত্য নতুন রেসিপি বাটনটি অন করে রাখবেন পরবর্তী রেসিপি পাওয়ার জন্য।
বেল
তো চলুন প্রস্তুত প্রণালীতে। এর জন্য প্রথমে লাগবে আমাদের পটল। আমি পটলগুলো একবার ধুয়ে নিয়েছি, যেহেতু অনেক ময়লা থাকে। তারপর পটলের উপরে যে খোসার চামড়াটা আছে ওটা আমরা ফেলবো না, শুধু উপরের সবুজ যে আস্তরণটা আছে ওটা একটু ছুরি দিয়ে ছেঁচে আমরা এই শুধু এটাই ফেলাবো। তো না হলে পরবর্তীতে পটলগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য। তো আমি এভাবে করে সবগুলো পটল কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে ছেঁচে নিয়েছি। তো ছেঁচার পর আমি আবারও ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার একটাকে এখান থেকে নিয়ে আমি মুখটা এক সাইড কেটে নেব, বাকিটা আমরা রেখে দেব যাতে পুরটা বেরিয়ে না আসে পরবর্তীতে। তো এর মুখটা ফেটে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভিতরের যে বিচির অংশগুলো আছে ওগুলা খুলে নেব, যাতে আমরা ভিতরে যে ফুডটা রেডি করব ওটা দেওয়ার জন্য।
ডিম
তো এভাবে করে আমি গোল গোল করে ভিতরে যে অংশটা ওগুলা বের করে নিচ্ছি। আর এভাবে করে আমি সবগুলো বিচির অংশ বের করে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। যদি বিচিগুলো বড় থাকে তাহলে ফেলে দিবেন, আর যদি ছোট থাকে বা খাবার মতো যোগ্য থাকে তাহলে এটা আপনারা ব্লেন্ড করে ব্যবহার করতে পারবেন। তো আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি পরবর্তী ব্যবহার করার জন্য। আর এখানে ডিম নিয়েছি, ডিমটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি একটা ছাঁকনিতে। তো এবার এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন, বেসিক আমরা যে মশলাগুলো ব্যবহার করি ওইগুলো, লবণ, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমি তৈরি করে নিচ্ছি লিকুইডটা। একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি যাতে সবগুলো একসাথে হয়। তো এটা একসাথে সাইডে রেখে দিয়ে এবার হলুদ আর লবণ দিয়ে এই পটলগুলো আমি একটু মেখে নিচ্ছি যাতে কিছুটা সফট হয় আর ভিতরের অংশে যাতে লবণের কিছুটা পরিমাণ ঢুকে। তো এরপর এবার ফুডটা ভরে নেব। তো আমার ক্যামেরা স্কিপ হওয়াতে, নড়ে যাওয়াতে আমি এগুলা ভালো করে দেখিয়ে দিতে পারতেছি নি, তার জন্য দুঃখিত। একটা টেবিল চামচ দিয়ে আমি এবার ভিতরে ফুডগুলো ও সেট করে নিচ্ছিলাম। তো সবগুলো সেট করা হয়ে গেছে। দেখুন, প্রথমে আমি কিছুটা ফাঁকা রেখেছিলাম, পরে অল্প কিছুটা পুর বেঁচে গিয়েছিলো তার জন্য দিয়ে দিয়েছিলাম। কিন্তু পরে আমরা যে ভাজার পর ফুডগুলো বেরিয়ে যাবে বেশি হয়ে, তো এই জন্য আমি প্রথমে একটা দিয়েছিলাম, দেওয়ার পর দেখেছি কিছুটা সেট হয়ে গেছে। এভাবে করে দিলে আপনার ফুডটা বেরিয়ে আসবে না। কিন্তু পরবর্তীতে যখন আমি ভাজতে চলে গেছি তখন কম দিয়ে দিয়েছি। প্রথম দুইটা থেকে ফুডটা সেট হওয়ার পরও বেরিয়ে চলে আসছে, তার জন্য প্রথমে আমি এর মুখটা এভাবে করে সিল করে দিচ্ছি। তারপর পটলটাকে কাত করে দিয়ে আমি এপাশ ওপাশ ভেজে নিচ্ছি, তাহলে ফুটার বেরিয়ে আসে না। আর পটলগুলো দেখুন ফুলে টিম টিম হয়ে আছে, এগুলো একদম চুপসে যায়নি ভিতরে ফুটার জন্য। তো আমার ভাজা হয়ে আসছে। এবার আমি রান্না করার পালা। এখানে তেল দিয়ে একটা প্যানে আমি দিয়েছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য কিছু দিতে পারবেন, কালো জিরা। তো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে বড় সাইজের দুইটা টমেটো ছিল। তো তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। সবগুলো উপকরণ মিশিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা দিয়ে আমি চুলার ফ্লেমটা লো করে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে এটা ছানা না কাটে। তো এরপর এটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে তেলটা বেশি আসলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম বাটা। আপনারা যে কোনো বাদাম বাটাটা দিলেই হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নারিকেল বাটা। এবার দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই অবস্থা আমি এখনও পানি কিন্তু দেইনি। তো তেলটা বেশি আসার পর এবার দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি তিন থেকে চারটা বলক তুলে নেব। তো ঢাকা দিয়ে আমি দুই থেকে তিনটে বলক তুলে নিয়েছি। নিয়ে এবার আমার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার ইনগ্রিডিয়েন্টসগুলো সব কিছু আগে থেকে রান্না, আর বেশি করে রান্না করতে হবে না। তো এভাবে ডেকে আমি নেড়ে চেড়ে দশ মিনিটের মতো রান্না করেছি। রান্নার পর গ্রেভিটা এমন হয়েছে দেখুন, রান্নাটা প্রায় কমপ্লিটের পথে। তো এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চারটা, এটা শুধু ফ্লেভার অ্যাড হবে, জাল হবে না। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে চুলার ফ্লেমটা অফ করে দেবো তেলটা বেশি আসার জন্য। তো কিছুক্ষণ পর দেখুন তেলটা বেশি আসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার সার্ভ করার পালা। গরম গরম ভাতের সাথে বা পোলাও বা রুটি পরোটা সবার সাথে খেতে পারবেন মজাদার পটলের দোরমা। আশা করি আমার রেসিপিটি ভালো লাগেছে। লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর বাসায় একবার হলেও ট্রাই করবেন খুব সহজে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।